যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুরাগাছ সালাতুল হাজাত করে দোয়া করেছিলাম যে আল্লাহ যেন খায়েরের ফয়সালা করেন আসসালামু আলাইকুম বন্ধুরা মামুনুল হকের মাদ্রাসায় দখলের বিষয়ে যে বক্তব্য দিলেন চলুন আমরা সেই বক্তব্যটা শুনি আসি যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুরাগাছ সালাতুল হাজাত করে দোয়া করেছিলাম যে আল্লাহ যেন খায়েরের করেন আর এর এখন আমার অনুভূতিটা হলো যেরকম ভবন না থাকেই ভালো না থাকা ভালো কেন দাস্তারে না দারে মে মা পেয়েছে না দারে মা হেয়েছে না দারে মে গমে হেয়েছে না দারে এরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারার দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাআল্লাহ সাইকুল হাদিসের সন্তান মাহফুজুল হক সাহেব যদি নদরের পারে যে বসেন ইনশাল্লাহ ওই কেনাজিগঞ্জের ওই একেবারে ধুলের চরে বা কোন রুটের চর কোন চরের মধ্যে বড় মাদ্রাসা হবে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপন কোন সম্পত্তি ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ী আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আলিশান এমরত সাজায় আর সেই এমরতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলম চর্চা আমি কথা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলম চর্চায় বের করতেছে বিলাসী এলম চর্চার পথ বাদ দিয়ে আমাদের আকাবের এবং আসলাফদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালার চাটার উপর বসে আমাদেরকে তাল আল্লাহ ও তাল রাসূলের তালিম দেওয়ার সেই সবক গ্রহণ করতে হবে তাহলে ইনশাআল্লাহ আমরা বাতিলের তাখতে তাউসকে পুলতে দিয়ে সেখানে আমরা কালেমা ঠান্ডা সমন্বিত করতে পারব ইনশাআল্লাহ মোল্লা মোহাম্মদ ওমর রাহিমাহুল্লাহ তাআলা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কর দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মতো কোনো গণভবন আর সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপর বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা গেলেন তারাই বিজয়ীর দল